শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। হৃদয় আছে যত মানুষের, হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা। বিবর্ণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা। বিবর্ণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। দরুদ সালামের ফল্গুধারা, দরুদ সালামের ফল্গুধারা চিরদিন ভবে রয়ে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। আমার এই ভাবনার জগতে, আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা আধার এই হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা আধার হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। ভ্রমরের আগুন গুন গুঞ্জরণে, ভ্রমরের আগুন গুন গুঞ্জরণে নাতে রাসূল গে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা।